পুরুষের বেশভূষা ধারণ করে। আমাদের অনেক ভাইরা আছে ঢাকায় থাকে, কোথায় থাকে? ঢাকায় থাকে। যখন মেয়েকে নিয়ে কোথায় আসছে? গ্রামে আসছে, প্যান্ট শার্ট পরিয়ে নিয়ে আসছে, বিশাল কিছু নিয়ে আসছে। আসলে কি বিশাল কিছু নিয়ে আসছে? হ্যাঁ, বিশাল কিছু নিয়ে আসে না, জাহান্নাম নিয়ে আসছে। কি নিয়ে আসছে? জাহান্নাম নিয়ে আসছে। তাহলে আমার সাথে একটু বলেন, কয় শ্রেণী দিকে আল্লাহ তাকাবেন না? এক নম্বর পিতা মাতার অবাধ্য সন্তান, দুই নম্বর দাইয়ুস। দাইয়ুসকে নিজের দিকে কথা বলেন না, আমি আমার অধীনস্থ যদি বলেন, আমার অধীনস্থ নারীরা বেপর্দায় চলাফেরা করে, গুনাহে লিপ্ত হয়, আর আমি উদাসীন, আমার চিন্তা নাই, আমি মসজিদ নিয়ে ব্যস্ত, আমি ওয়াজ নিয়ে ব্যস্ত, আমি হজ করা নিয়ে ব্যস্ত, কিন্তু আমার স্ত্রী কি করে না? পর্দা করে না, আমার মেয়ে পর্দা করে না, আমি কি? আমার দিকে আল্লাহ তাকাবেন না? তাকাবেন না? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আরেকটা হাদিস বলবো, হ্যাঁ, হাদিসের তো শেষ নেই। দশটা উপদেশ, কয়টা উপদেশ বলি? দশটা উপদেশ। মুসনাদে আহমদের বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস, মনোযোগ দিয়ে শুনেন, এটা সবার জন্য, প্রত্যেকের ঘরে ঘরে লিখে রাখার দরকার। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল আমাকে দশটি উপদেশ করেছেন। কয়টি উপদেশ? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, দশটি উপদেশ দিয়েছেন। ঠিক আছে? আমি এটা বলার পরে যে ব্যক্তি দশটা উপদেশ বলে দিতে পারবে তাকে আমি আমার পক্ষ থেকে হাদিয়া দিব ইনশাআল্লাহ। এখন এক নম্বর, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, তুমি আল্লাহর সাথে শরীক করবা না, যদিও তোমাকে জবাহ করা হয়, যদিও তোমাকে হত্যা করা হয়, অথবা তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়। আমাকে আপনাকে যদি জ্বালিয়েও দেয়, আমাকে আপনাকে যদি ফাঁসিও দেওয়া হয়, এরপরেও আমি আপনি আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবো না। এক নম্বর উপদেশ, এটা লেখা রাখা দরকার না? দুই নম্বর, ওয়ালা তাউকুন্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, পিতা মাতা যদি তোমাদেরকে তাদের ঘর থেকে বের করে দেয়, তাদের সম্পদ থেকে বের করে দেয়, এরপরেও পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না? যাবে না? যাবে? যাবে না। তাহলে দ্বিতীয় নম্বর, পিতা মাতার অবাধ্য হওয়ার কোন সুযোগ ইসলাম রাখে নাই। তিন নম্বর, ওয়ালা তাতরুকুন্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। এই পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়বা না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছেড়ে দেয়, ওই ব্যক্তি আল্লাহ তাআলার দায়িত্ব থেকে বের হয়ে যায়। তাহলে কয় নম্বর গেল? এক নম্বর মুখস্থ রাখা সহজ, আল্লাহর সাথে কাউকে শরীক। দুই নম্বর, পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। তিন নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়া যাবে না। চার নম্বর, ওয়ালা তাশরাবান্না খামরান, মদ পান করা যাবে না। ইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, কেননা মদ হলো সকল প্রকার গুনাহের মূল। পাঁচ নম্বর, ওয়াইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহি আযজা ওয়া জাল্লা, গুনাহ থেকে বেঁচে থাকো। কি থেকে? কেননা গুনাহের কারণে আল্লাহর আযাব অবতীর্ণ হয় কি হয় না? আরেকটা হাদিস শোনাবেন পরে কি গুনাহের কারণে আল্লাহর পক্ষ থেকে আযাব অবতীর্ণ হয় কি হয় না? হয়। ছয় নম্বর, ওয়াইয়াকা ওয়াল ফিরারা মিনাস সাহাব ওয়া ইন হালাকান নাস, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না, যদিও যুদ্ধের ময়দানে সকল মুজাহিদ শহীদ হয়ে যায়। ঠিক আছে, কয় নম্বর গেল? সাত নম্বর, ওয়াইদা আসাবান নাস মুতুন ওয়া আনতা ফীহিম ফাসবুর, কোন এলাকায় যদি মহামারী দেখা যায়, ওই এলাকায় যদি তুমি থাকো তাহলে তুমি বের হতে পারবা না, লকডাউন। কি লকডাউন? তাহলে আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো লকডাউনের প্রবক্তা কে? হ্যাঁ, হাসিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে রাসূল কি বলছেন? কোন এলাকায় যদি মহামারী হয়, করোনা একটা মহামারী, এই মহামারী যখন হলো তখন আমাদেরকে বন্দী করা হলো কিনা, লকডাউন করে দেওয়া হলো কিনা, এটা রাসূল বলেছে। এখন বুঝছেন? তাহলে কোন এলাকায় যদি মহামারী দেখা যায়, এই এলাকা থেকে বের হওয়া যাবে না। কয় নম্বর? সাত। আট নম্বর, আট নম্বর, ওয়ানফিক আলা ইয়ালিকা মিন কাওলিক, যথাসাধ্য পরিবারের উপর খরচ করো, যথাসাধ্য পরিবারের উপর খরচ করো। নয় নম্বর, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান, সন্তানের উপর থেকে শাসনের লাঠি হটানো যাবে না। দশ নম্বর, ওয়াখিফহুম বিল্লাহ, সন্তানদেরকে আল্লাহর ভয় দেখাইতে থাকো। মোট কয়টা? কে বলতে পারবে? পারবেন না। এখন আবার পারবেন? দাঁড়ান দাঁড়ান, বলেন। দেখা বলা যাবে না, এখন বলেন। এই দেখা বলা যাবে না, বলেন, তাকায় বলেন, আমার দিকে তাকায় বলেন।
রব্বুল আলামিনের সাথে শরীক করা যাবে না, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, সন্তানদেরকে আল্লাহ তাআলার ভয় দেখাতে হবে, সন্তানদের উপর থেকে লাঠি ছাড়ানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হুম, আসেন, সাহস করছেন, এটাই বড় জিনিস। তাড়াতাড়ি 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 আরেকটা হাদিস বলেন, আল্লাহ কবুল করেন। আমার সাথে বলেন, এই দশটা। আল্লাহর সাথে শরীক করা যাবে না, পাঁচ ওয়াক্ত তারপরে পিতামাতার অবাধ্য হওয়া, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও, মদ পান করা, গুনাহের কাছে যাওয়া যাবে, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে। এরপরে যদি কোনো এলাকায় মহামারী দেখা যায় ওই এলাকা থেকে বের হওয়া যাবে? যাবে না। সন্তান অর্থাৎ পরিবারের উপর যথাসাধ্য খরচ করা দরকার আছে কি নাই, না কৃপণতা করবে? সন্তানদের উপর থেকে শাসনের লাঠি সরানো যাবে? যেদিন থেকে শাসনের লাঠি সরে গেছে সেদিন থেকে কিশোর গ্যাং তৈরি হওয়া শুরু হয়েছে। আর সর্বদা কার ভয় দেখাবো? আল্লাহর ভয় দেখাবো। ওই যে একটা হাদিস বললাম, গুনাহের কাছে যাওয়া যাবে না, গুনাহের কারণে আল্লাহর আযাব অবতীর্ণ হয় কি হয় না? গুনাহগুলো কি কি শুনবেন নাকি? একটা হাদিস শুনুন, জামিআ তিরমিজির বাইশশো দশ নম্বর আর এগারো নম্বর হাদিস, খুব মনোযোগ দিয়ে শুনুন, এগুলো হাদিস সহজে পাবেন না, আমার কাছ থেকে শুনে রাখেন, ভালো করে মনে রাখেন। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا فعلت أمتي خمس عشرة خصلة حل بها البلاء. علي بن أبي طالب رضي الله تعالى عنه বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেন, যখন আমার উম্মত পনেরোটি গুনাহের সাথে লিপ্ত হবে, কয়টি গুনাহ? আবার বলেন, পনেরোটি গুনাহ করবে, তখন আমার উম্মত বিভিন্ন বালা মুসিবতের সাথে জর্জরিত হয়ে পড়বে। বুঝা যাচ্ছে? এক নম্বর, ভালো করে শুনেন, ইদা কানাল মাগনামু দুয়ালান, যখন রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তিগত সম্পদে পরিণত হবে। পাননি? হাদিসগুলো শুনে ভালো লাগবে। ইদা কানাল মাগনামু দুয়ালান, রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তিগত সম্পদে পরিণত হবে। দুই নম্বর, ওয়াল আমানাতু মাগনামান, আমানতের মাল লুটেরা মাল হয়ে যাবে। এমপি মন্ত্রীদের কাছে বাংলাদেশের সম্পদ কি ছিল? আমানত ছিল। এগুলো কোথায় গেছে? সুইস ব্যাংকে চলে গেছে। গেছে কি যায় নাই? হ্যাঁ, হাদিস বুঝেন। ওয়াল আমানাতু মাগনামান। তিন নম্বর, ওয়াজ যাকাতু মাগনামান, যাকাত দিব জরিমানা হিসাবে, আসল যাকাত দিব না। এখন আমরা যাকাত দিই কিভাবে? কোনভাবে দিলাম, মনে হয় জরিমানা দিচ্ছি। কি দিচ্ছে? জরিমানা দিচ্ছে। আমরা জরিমানাই দিই। কয়টা গেল? তিন। চার নম্বর, ওয়া তাআ রাজুলু যাওজাতাহু, পুরুষেরা স্ত্রীর আনুগত্য করবে। বলেন, পুরুষেরা স্ত্রীর আনুগত্য করবে না। স্ত্রীকে ভালোবাসা ভিন্ন জিনিস, আনুগত্য করা ভিন্ন জিনিস, ভালো করে বুঝে। আর পাঁচ নম্বর, ওয়া আক্কা উম্মাহু, মায়ের অবাধ্য হবে। পরে মায়ের অবাধ্য হবে। ছয় নম্বর, ওয়া বাররা সাদিকাহু, বন্ধুদের সাথে খুব ভালো আচরণ। ওয়া জাফা আবাহু। সাত নম্বর, এই কয় নম্বর?
সাত নম্বর গেছে। আট নম্বর ওয়াজাফা আবাহু, আর বাবার সাথে খারাপ আচরণ, বাবার সাথে খারাপ আচরণ। নয় নম্বর অর্থাৎ আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলোতে হই হাল্লা শুরু হয়ে যাবে। হয় কি হয় না? হয় কি হয় না? দশ নম্বর ওয়াকানা যাঈমুল কওমি আরসালাহুম, এলাকার নিকৃষ্ট ব্যক্তিরা নেতা হবে। আছে কি নাই? হাদিস মিলালি জামে তিরমিজির বাইশশো দশ নম্বর হাদিস, এটা আমার কথা না। এগারো নম্বর শুনেন, উকরিমা রাজুলু মাহাবাতা শাররিহি, মানুষদেরকে তাদের হয়রানি থেকে, তাদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য সম্মান করা হবে। যদি তাকে সালাম না দেওয়া হয়, যদি তাকে সম্মান করা না হয়, তাহলে বিভিন্ন সময় হয়রানি করবে। আছে কি নাই? হ্যাঁ আছে। হ্যাঁ, এগারো নম্বর। বারো নম্বর অশুরিবাতিল খমর, সব জায়গায় মদ্যপান হবে। আছে কি নাই? তেরো নম্বর ওয়ালুবিসাল হারির, রেশমের কাপড় পরিধান করা হবে। কিসের কাপড়? রেশমের কাপড় পরিধান করবে। আর তেরো নম্বর উত্তুখিদাতিল কাইনাত, নর্তকীদের মূল্যায়ন করা হবে। নর্তকীদেরকে কি করা হয়? মূল্যায়ন করা হয়, এমপি মন্ত্রী বানানো হয়। হয় কি হয় না? নর্তকীদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? পার্লামেন্টে নিয়ে যাওয়া হয়েছে কি হয় নাই? হ্যাঁ। আর চোদ্দ নম্বর ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র দিয়ে বাদ্যযন্ত্রকে মূল্যায়ন করা হবে। আমাদের কোনো অনুষ্ঠান বাদ্যযন্ত্র ছাড়া হবে না। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গার অনুষ্ঠানগুলোতে গান বাজনা আছে কি নাই? বিবাহ শাদীতে গান বাজনা আছে কি নাই? আছে কি নাই? হ্যাঁ। ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাহ, রাসূল বলে শেষ যুগের মানুষেরা সাহাবাদেরকে গালি দিবে, বলবে এরা ভুল করছে, আমরা সঠিক পথে আছি। কয়টা গেল এই পনেরোটা। আর জামিআ তিরমিজির বাইশশো এগারো নম্বর হাদিসে ওয়া তুআল্লিমা লিগাইরিদ দ্বীন, দ্বীন বিবর্জিত শিক্ষা সিলেবাস চালু করা হবে, যেখানে দ্বীন থাকবে না, ইসলাম থাকবে না, এমন শিক্ষা সিলেবাস চালু করা হবে। বর্তমান আছে কি নাই? আছে। এই গুনাহগুলো থেকে আমাদের বাঁচা দরকার আছে কি নাই? কারা কারা বাঁচতে চান? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আর একটা আমলের কথা বলি, দুটো অভ্যাস সবাই করবেন। কয়টা অভ্যাস? এই দুটো অভ্যাস করলে আপনি জান্নাতি নিশ্চিত। কয়টা অভ্যাস? জামিআ তিরমিজির চারশো দশ নম্বর হাদিস, আবু হুরায়রা মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন বলেন, রাসূলুল্লাহ বলেন, খাসলাতানি লা ইহসিহিমা রাজুলুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। যে ব্যক্তির মধ্যে দুটি অভ্যাস থাকবে এই ব্যক্তি জান্নাতি, এই ব্যক্তি জান্নাতি। কয়টা অভ্যাস?
এক নম্বর অভ্যাস, ইউসাব্বিহুল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন আশরান, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, এই একটা অভ্যাস। ওয়া ইউসাব্বিহুল্লাহ ইনদা মানামিহি সালাসা ওয়া সালাসিন, ঘুমানোর পূর্বে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। কয়টা অভ্যাস? দুটা অভ্যাস। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ দশ দশ, ত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
একটু কথা বলেন।
না না, ওখানে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।